কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই আরে মির্জা ফখরুল হায় রে টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে আছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরআল মাছ খাইলেন ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ নয় আর এবার এক তো ভা সে খাসি থাকে

মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি আওয়ামী লীগ কচু পাতার উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছে দিবা স্বপ্ন প্রশ্নের অনেক জবাব দিয়েছে

শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাই মঞ্চে সব নেতা পুরা নেতা আদলি নেতা ঠিকই নেতা নেতা পাতি নেতা নেতা স্টেজ বাংলা আমি বেচারা এই মঞ্চ আমার দরকার নেই মঞ্চে এত নেতার দরকার নেই পরিণী ডালা নেতা প্রমাণ এত নেতা দরকার কি এত নেতা কাজ কি কি কাজ করে নেতারা মাসুদ তুমি এখানে এসে আবার কি পুরো লোকাল শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না এ ভালো হবে না তুমি কোনোদিনও ভালো হবে মাননীয় সাধারণ সম্পাদক আমরা একটু লাইভে ছিলাম একটু যদি বলতেন যে আপনারা তো এখন নিশ্চয়ই প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করবেন একটু আনুষ্ঠানিক একটা শব্দ বলবো না জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা একটু একটু এখন অপেক্ষা করার জন্য আসলে এখন অপেক্ষা করার জন্য আপনার জন্য দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন দেখা ভালো সালা হে করে সালাম फसدس তো হইই গেল নন্দপলি চ্যানেল হয়েই গেল ঢাকায় তরুণ প্রজন্মে মেট্রো রেল কত ফ্লাইওভার কত ওভার পাস কত পাস সারা বাংলা গুরু দেখু ফ সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা